আসমান জমিন কান্তাছে,
ওরে আসমান জমিন কান্তাছে,
ধুলির ধরায় তশরিফ রাখলেন,
ধুলির ধারায় তশরিফ রাখলে।
রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। তোরা দেখে যা আমেনা মায়ের কোলে,
তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে।
মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে,
মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, যা আমেনা মায়ের কোলে।
মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, যেন উষার কোলে রাঙা রবি দোলে।
তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে।
কুল মখলুকে আজি ধ্বনি ওঠে কে
লই, কুল মখলুকে আজি ধ্বনি ওঠে কে লই,
কালেমা শাহাদাতের বাণী ঠোঁটে কে লই,
কালেমা শাহাদাতের বাণী ঠোঁটে কে লই।
কুল মখলুকে আজি ধ্বনি ওঠে কে লয়, কালেমা শাহাদাতের বাণী ঠোঁটে কে লয়, খোদার জ্যোতি পেশানিতে ফোটে কে লয়,
খোদার জ্যোতি পেশানিতে ফোটে কে এলো?
আকাশে গ্রহ তারা পড়ে লুটে কে এলো?
আকাশ গ্রহ তারা পরে লুটে গেল।
পড়ে দুরুদ ফেরেশতা বেহেশতের সব দুয়ার খুলে।
তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে।
মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, মধু পূর্ণিমারি
সেথা চাঁদ দোলে,
যেন উষার কোলে রাঙা রবি দোলে।
তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, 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 তোরা দেখে যা আমেনা মায়ের কোলে।
সম্মানিত সুধী মণ্ডলী, আমরা কি আরো একটু জোরে মারহাবা বলতে পারি? আরো জোরে বলতে পারি? আমাদের সর্বশক্তি দিয়ে আমরা আরেকটি বার জোরে মারহাবা। সম্মানিত সুধী মণ্ডলী, আমাদের আসলে একের পর এক পরিবেশনাগুলো আমরা করে যাব। আপনাদের এই পরিবেশনাগুলোতে আমাদের সঙ্গ আপনাদের চাই, বা আপনাদের সঙ্গ আমরা চাই, এটাই। প্রিয় সুধী মণ্ডলী, আমরা সরকারি আজিজুল হক কলেজের আজকের এই আয়োজনকে সমৃদ্ধশালী করার জন্য আমরা দেখতে পাচ্ছি আমাদের স্টেজের সামনে অনেক গুণীজন বসে রয়েছেন, সেই সঙ্গে অনেক শ্রদ্ধেয়জন আমাদের সামনে বসে রয়েছেন এবং মঞ্চে আমরা নগণ্য যারা গানের মানুষ, হয়তো খুব একটা গান গাইতে পারি না, কিন্তু কিছুটা পারি, তাই হয়তো আপনাদের জন্য আমরা গান শোনাতে এসেছি আজকে। আমাদের সঙ্গে আজিজুল হক কলেজ এবং সমন্বয় সাহিত্য সাংস্কৃতিক সংসদ রয়েছে। আমরা আপনাদের সুন্দর সুন্দর কিছু কাওয়ালি শোনাবো। আর কথা নয়, আমরা আমাদের পরের পরিবেশনায় চলে যাচ্ছি।
ইয়া হাবলি উম্মতি বলে, হায় উম্মতি হায় উম্মতি বলে, নয়ন জলে বুক ভাসায় নবী, নয়ন জলে বুক ভাসায়, মানুষ বেশে কে এলো রে মদিনা।
মানুষ বেশ গেল
রে মদিনায়, মদিনায়, মানুষ বেশ গেল রে মদিনা।
ইয়া হাবলি উম্মতি বলে,
ইয়া হাবলি উম্মতি বলে,
হায় উম্মতি হায় উম্মতি বলে, নয়ন জলে
বুক ভাসায় নবী, নয়ন জলে বুক ভাসায়, গেল রে মদিনায়,
মানুষ বেশ এলো মদিনায়, মানুষ বেশ
গেল রে মদিনা।
ইয়া হাবলি উম্মতি বলে,
ইয়া হাবলি উম্মতি বলে,
হায় উম্মতি হায় উম্মতি বলে, নয়ন জলে
বুক ভাসায় নবী, নয়ন জলে বুক
ভাসায়, মানুষ বেশ গেল রে মদিনা, এলো মদিনায়,
মানুষ বেশ গেল রে মদিনা।
নবী কখন সাজেন রাখাল ছেলে, কখন থাকেন মায়ের কোলে,
কখন সাজেন রাখাল ছেলে, কখন থাকেন মায়ের কোলে, কখন সাজেন রাখাল ছেলে, কখন থাকেন মায়ের কোলে।
ভক্তি ভাবে কেউ ডাক দিলে,
ভক্তি ভাবে কেউ ডাক দিলে,
ভক্তি ভাবে কেউ ডাক দিলে, মধুর রূপ তারে দেখায় নবী,
মধুর রূপ তারে দেখায়,
মানুষ বেশ গেল রে মদিনায়, এলো মদিনায়,
মানুষ বেশ গেল রে মদিনা।
ইয়া হাবলি উম্মতি বলে,
ইয়া হাবলি উম্মতি বলে,
হায় উম্মতি হায় উম্মতি বলে,
নয়ন জলে বুক ভাসায় নবী, নয়ন জলে বুক ভাসায়, মানুষ বেশ গেল রে মদিনা,
এলো মদিনায়,
মানুষ বেশ গেল রে মদিনা।
নবী কখন পুরুষ কখন নারী, ডাকলে যায় চন্ডালের বাড়ি,
কখন পুরুষ কখন নারী, ডাকলে যায় চন্ডালের বাড়ি, কখন পুরুষ কখন নারী, ডাকলে যায় চন্ডালের বাড়ি, কখন পুরুষ কখন নারী, ডাকলে যায় চন্ডালের বাড়ি।
কাঙাল বেশে রাজ ভিখারি,
কাঙাল বেশে রাজ ভিখারি,
কাঙাল বেশে রাজ ভিখারি, ঘরে ঘরে নাম বিলাই নবী,
ঘরে ঘরে নাম বিলাই, গেল রে মদিনায়, মদিনায়, মানুষ বেশ গেল রে মদিনা।
মানুষ বেশে ইয়া হাবলি উম্মতি বলে,
ইয়া হাবলি উম্মতি বলে,
হায় উম্মতি হায় উম্মতি বলে,
নয়ন জলে বুক ভাসায় নবী, নয়ন জলে বুক ভাসায়, মানুষ বেশে গেল রে মদিনা, এলো মদিনা, মানুষ বেশে গেল রে মদিনা।
দেওয়ান মালিক চান কয় আমি তোমার, তুমি নবী হও হে আমার।
মালিক চান কয় আমি তোমার, তুমি নবী হও হে আমার। মালিক চান কয় আমি তোমার, তুমি নবী হও হে আমার।
মালিক চান কয়
আমি তোমার, তুমি নবী হও হে আমার।
জন্ম মরণ করো উদ্ধার,
জন্ম মরণ করো উদ্ধার,
জন্ম মরণ করো উদ্ধার, মুক্তি চাই চরণ তলায় নবী,
মুক্তি চাই চরণ তলায়। মানুষ বেশে গেল রে মদিনায়, মদিনায়, মানুষ বেশে গেল রে মদিনায়।
ইয়া হাবলি উম্মতি বলে,
ইয়া হাবলি উম্মতি বলে,
হায় উম্মতি হায় উম্মতি বলে,
নয়ন জলে বুক ভাসায় নবী, নয়ন জলে বুক ভাসায়, মানুষ বেশে গেল মদিনায়, মানুষ বেশে গেল রে মদিনা, এলো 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 মদিনায়, মানুষ বেশে গেল রে মদিনা।
চলবে আজিজুলিয়ান আছে,
আমি বলেছিলাম যারা আশা নিয়ে এসেছেন আশাহত হবেন না ইনশাআল্লাহ।
হবে।
শুধু আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন।